এ গোপী, গোপী,
কি হয়েছে গো? কি হয়েছে? আর চুমা খেয়ে নাও। পাখিগুলো খেদাড়ে দাও তো হ্যাট করে।
মিষ্টু নয়, হাসি নয়, পাখি খেদরে দাও, শালিক পাখিগুলো খেদরে দাও।
আর পাখি খেদাড়ে দাও তো হ্যাট।
মিষ্টু তোকে এখন মিষ্টু রাখতে বলছে? তোকে গিয়ে মিষ্টু রাখতে না, তুই মিষ্টু রাখবি নি এখন। না, মিষ্টু নয়, মিষ্টু নয়, হাসি নয়, গোপুরেও নয়, অন্য কিছু বলেছ না।
আর পায়রাগুলো খেদাড়ে দে।
হ্যাট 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 করে দে। কই গো, কই গো? চুমু খেলে, চুমু খেলে।
চুমু চুমু।
আহ,
ওইদিকে ওইদিকে তাকাও,
ঠিক আছে, লাও। তুমি তোর খাঁচে ঢুকে যাবে, এবার ঘুমিয়ে যাবে।
যাও
চলো তোমায় খাঁচা দিয়েছি, চলো।
চলে।